প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে আমি খন্দকার জুয়েল ইমাম জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে যে ভিডিও টপিকটি জানাবো সেটি হলো ফিড ছাড়া এবং কেমিক্যাল মেডিসিন ছাড়া আমরা কিভাবে মাছ চাষের দিকে এগোবো এবং আমরা কিভাবে পুকুরে কম্পোজিট চাষ করব। মিশ্র চাষের পরে আমরা কম্পোজিট চাষ করব কেন? কারণ আমাদেরকে উৎপাদন বাড়াইতে হবে এবং আমাদেরকে ফিড বিহীন করার চিন্তা করতে হবে। কারণ যেহেতু বর্তমান সময়ে আন্তর্জাতিক বাজারের কারণে ফিডের দাম মেঘে মেঘে বেলা হওয়ার মতো অনেক বেশি হয়েছে। তো শুরু করছি ফিড ছাড়া কিভাবে আমাদের পুকুরে আমরা মাছটা যখন সেট আপ দেব, আমাদেরকে মনে রাখতে হবে যে একটা মাছের বর্জ্য দিয়ে আর একটা মাছ খাবার গ্রহণ করে, একটা প্রাণীর ওয়েস্টেজ দিয়ে, যেমন আমরা প্রকৃতিতে আছি, আমাদের ওয়েস্টেজ খেয়ে আমরা আপনার আশরাফুল মখলুক, আমাদের ওয়েস্টেজ খেয়ে প্রকৃতিতে অনেক প্রাণী আছে তারা জীবন ধারণ করে। আমরা বিভিন্ন খাবার, বিভিন্ন যেমন গরু কলা পাতা খায়, আমরা কলা খাই। ছাগল কলা পাতা, কলার সব যে খোলস সেইটা খায়, আমরা কলার ভিতরের অংশ খাই। আমাদের কুসরের পাতা গরু মহিষ খায়, আমরা কুসরের রস দিয়ে চিনি গুড় খাই, সপরা দিয়ে জাল দিয়ে। এরকমভাবে কিন্তু আমাদের বিভিন্নভাবে যে বিষয়গুলো আসছে সেই বিষয়গুলো আমাদেরকে এখন টেকনিক্যাল বিষয়গুলো মাছ চাষের সনাতনী থেকে বের হয়ে আসতে হবে। বের হয়ে আসলে কি হবে, আমাদের পুকুরে পাবদা চাষ করতে হবে। আমাদের একটা পুকুরে মাছ ছাড়তে হবে, আমাদেরকে পাবদা দিতে হবে, সিলভার দিতে হবে, ব্রিগেড দিতে হবে, কাতলা দিতে হবে এবং মাঝখানে রুই। পাশাপাশি ভাবে আমাদেরকে অবশ্যই মাঝখানে রুইয়ের সাথে গ্লাস কাপ, নিচের অংশে কালীবাউস মৃগল, তার নিচের অংশে ট্যাংরা, পাবদা, শিং, মাগুর। তাহলে কি হলো? এবং আমাদের পুকুরে যে খাবারটা আমরা তৈরি করব সেই খাবারের পাশাপাশি আমরা সাপোর্টিং হিসাবে প্রয়োজন অনুযায়ী আমরা কিছু কম্পোস্ট খাবার তৈরি করব এবং আমরা কিছু ফার্মেন্টেশন খাবার তৈরি করব, যে খাবারের মধ্যে দিয়ে আমরা প্রয়োজন অনুযায়ী আমরা অকেশনালি সামথিং কিছু ফিড আমরা ইউজ করব, কিন্তু আমাদের ফার্মেন্টেশনের মধ্যে দিয়েই আমরা মাছকে বেশি বেশি আমরা যেটা ফ্লক বলা হয়, যেটা আমরা বায়োফ্লকটা আমরা যেমন তৈরি করতাম কোথায়, ড্রামে বা বিভিন্ন ট্যাঙ্কে। আমাদের যেটা ছিল RS RS indoor fish farming যেটা ছিল আমাদের ঘরের মধ্যে ট্যাঙ্কে, সেগুলোর পাশাপাশি আমরা এখন পুকুরটাকেই আমরা একটি ফ্লক বলেন আর বাই ফ্লক বলেন আর RS indoor fish farming বলেন, আমরা পুকুরের ধার দিয়ে অবশ্যই 6 ফিট 8 ফিট 9 ফিট নেট জাল লাগিয়ে নেব। কেননা আমাদের পুকুরের ধার যারা চিন্তা করেন না তারা কিন্তু স্মার্ট চাষি হতে পারবেন না। কারণ এই নেট জাল এক বছর কেন না টিকুক, একটা পুকুরে 5,000 6,000 টাকার নেট জালে যদি আমার 50,000 1 লাখ 2 লাখ 3 লাখ টাকার মাছের খাবার পাওয়া যায় তাহলে আমি কেন দেব না? আপনারা একটা পুকুরে নেট লাগাবেন, দেখবেন যে পুকুরের ধারে প্রচুর পরিমাণে শৈবালের মতো ফাইটোপ্ল্যাঙ্কটন এবং জুপ্ল্যাঙ্কটন তারা লেগে আছে, যেগুলো মাছ ওইরকম পজিশনে গিয়ে খাবে এবং তাতে করে আমার কি হবে, পুকুরের যে পরিধি, পানির যে স্বাস্থ্য, সেইটা আমরা যত ভালো রাখতে পারবো। কারণ আমাদের পুকুরে তো যদি ওভার ফিড হয়, অতিরিক্ত ফিড দেওয়া হয়, আমরা আমাদের সোর্সিংয়ের মাধ্যমে বা পুকুরে তৈরি হলো, সেটাকে কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি না। এই কন্ট্রোল করার জন্যই আমাদের একটি পুকুরে একটি বা দুইটি এরোটর অবশ্যই স্থাপন রাখতে হবে। কারণ আমাদের ফিডটা যখনই পানিতে পড়বে এবং সেইটা পানিতে তৈরি হবে, সেইটা মাটিতে পড়বে, মাটিতে পড়লেই ডিকম্পোস্ট হবে, ডিকম্পোস্ট হলেই অ্যামোনিয়া হবে, অ্যামোনিয়া থেকে অ্যামোনিয়া আয়ন হবে, আয়ন থেকে টক্সিসিটি হবে, টক্সিক নাইট্রেট হবে, নাইট্রাইট হবে, বিভিন্ন কার্বনিক অ্যাসিড তৈরি হবে। এইটাকে আমাদেরকে অবশ্যই কিউরিং করতে হলে যখনই এয়ারেটর ঘূর্ণয়ন করবে তখনই আমাদের সেই খাবারগুলোকে সালোক সংশ্লেষণে সূর্যের যে ফটোসিনথেটিক অতি বেগুনি রশ্মি সেইটার মধ্যে দিয়ে আমাদের আবার ফাইটোপ্ল্যাঙ্কটন উদ্ভিদ কণা এবং প্রাণী কণা তৈরি হবে। সেটাতে কি হবে, আমাদের পুকুরের পরিধি ঠিক থাকবে এবং আমাদের পুকুরে যদি কোনো কারণে ওভার খাবারের কারণে আমাদের পুকুরে অনেক সময় প্রকৃতির মিড নাইট 3 দিন সূর্য হচ্ছে না, বৃষ্টি হচ্ছে, কারণ পুকুরে তো অক্সিজেনটা ঢুকতেছে সূর্য আলো থেকে, সানরাইজ টু সানসেট। সকালে সূর্য উঠলো, অক্সিজেন সোর্সিং শুরু হলো, সন্ধ্যায় সূর্য অস্ত গেল, অক্সিজেন সোর্সিং বন্ধ হলো। তাহলে কি হলো, সারাদিনের যে রিজার্ভ অক্সিজেন, সেই অক্সিজেন থেকেই কিন্তু পানিতে মাছ সহ যত ধরনের লাইভ আছে, পোকা বলেন, সুজি বলেন, আপনার শামুক বলেন, ঝিনুক বলেন, কুচে, কাঁকড়া, ফাইটোপ্ল্যাঙ্কটন, জুপ্ল্যাঙ্কটন, বিভিন্ন ফাঙ্গাল ব্যাকটেরিয়া যারা লাইভ আছে তারা কিন্তু পানিতে দ্রবীভূত অক্সিজেন, ডাইভারশন অক্সিজেনে বেঁচে থাকবে। এখন যদি আমার পুকুরে পরিমিত অক্সিজেন দ্রবীভূত না থাকে তাহলে কিন্তু সন্ধ্যার পর থেকে মাছ এলোমেলো হবে এবং যত রাত হবে তত মাছ ফ্লাই করবে। চাষির কিন্তু তখন মানে হার্ড অ্যাটাক্টেড পজিশন তৈরি হবে। কারণ মাছ চাষে যে লাভ লসের স্বপ্ন তো থাকবেই, কিন্তু মাছ সুস্থ এবং সুন্দরভাবে বেড়ে উঠে বাজারজাতকরণ করা, এটা কিন্তু একটি চাষির সর্বোচ্চ সর্ববৃহৎ একটি বড় স্বপ্ন থাকে এবং সেইটা বাস্তবায়নের জন্য আমাদেরকে অবশ্যই ফিড কম বা ফিড মুক্ত মাছ আমরা কিভাবে চাষ করতে পারবো সেগুলোর আমাদেরকে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। এভাবে আমরা আগামীর মাছ চাষগুলোকে সঠিক করব। এবং আপনারা যারা এয়ারেটর এখনও কিনেন নাই তারা আমাদের কাছ থেকে ভার্জিন এয়ারেটর নিতে পারবেন। উন্নত মানের সুস্থ সবল আমাদের এয়ারেটরগুলো আমি বিক্রয়োত্তর সেবা প্রদানের জন্য 6 মাস 1 বছর পরে আমি 1 বছরের গ্যারান্টি দিই, মৌখিক বলে দিই, আরও 2 বছর 5 বছরের কিচ্ছু হবে না। সেই চাষিদের কাছে বাংলাদেশের যে প্রান্তেই হোক না কেন আমাকে উইশ করলে আমি চলে যাই এবং তার উনি কেমন আছে সেই ভিডিওগুলো আমার চ্যানেলে আমি আপলোড করার চেষ্টা করি। এই স্বপ্নগুলো নিয়ে আমরা এই চ্যানেলের মধ্যে দিয়ে আমি বেঁচে আছি। আমার এই জীবনের পিছিয়ে পড়া আমার জীবনের গল্প থেকে আমি যে অভিজ্ঞতা নিয়ে আজকে আপনাদেরকে শেয়ারিং করছি, এই বাস্তবতা সেগুলোকে আপনারা কাজে লাগানোর মধ্যে দিয়ে আগামীর মাছ চাষে আপনাদের সফলতার মধ্যে দিয়েই প্রতিষ্ঠিত হবে আমার স্বপ্ন বাস্তবায়ন। প্রত্যাশা রেখে সকলের মাছ চাষের সফলতা, সুস্থতা এবং সকলের দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।